শুরু করছি আপনার জন্য এই রাউন্ডের প্রথম প্রশ্ন। আল্লাহ তাআলা ক্ষুদ্র একটি পতঙ্গের প্রতি ওহি প্রেরণ করেছিলেন, তার নাম কি? ক মশা, খ পিঁপড়া, গ মশ মাকড়সা, ঘ মৌমাছি। আল্লাহ তাআলা ক্ষুদ্র একটি পতঙ্গের প্রতি ওহি প্রেরণ করেছিলেন, তার নাম কি?
এটার উত্তর হচ্ছে গ, মাকড়সা।
মাকড়সা।
জি, কারণ আল্লাহ তাআলা আনকাবুত নামে কোরআন একটি সূরা নাজিল করেছেন মাকড়সা নামে,
কেন? সূরাতুন নামল নামেও তো একটি সূরা আছে যেটা পিঁপড়ার নামে নাজিল হয়েছে। আপনি বুঝে শুনে বলছেন, এখানে কিন্তু আপনার লাইফ লাইন ছিল। সরি, আপনার সময় শেষ হয়ে গেছে। তো আপনি মাকড়সা যেহেতু বলেছেন, আমরা একটু দেখে নিচ্ছি যে আসল উত্তরটি কি হবে। আপনি বলেছেন মাকড়সা, দুঃখিত, উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হবে মৌমাছি। ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি, আপনার রব মৌমাছির উপর ওহী প্রেরণ করেছেন।
ওহী প্রেরণ করেছে। জি
দুঃখিত, আপনি কিন্তু লাইফ লাইন ইউজ করতে পারতেন। সামনে থেকে আরেকটু সাবধানে খেলবেন, ঠিক আছে?
জি।
খুবই গুরুত্বপূর্ণ রাউন্ড আপনার চলছে। আপনার জন্য পরের প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কায় তার জীবনের কত বছর অতিবাহিত করেছেন? ক দশ বছর, খ তেরো বছর, গ তিপ্পান্ন বছর, ঘ পঞ্চাশ বছর। মক্কায় তার জীবনের কত বছর অতিবাহিত করেন?
উত্তর হচ্ছে
ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে। আপনার কাছে দুটো লাইফলাইন আছে, যদি সংশয় থাকে আপনি কারো সহযোগিতা নিতে পারেন, ফিফটি ফিফটি চান্স অথবা বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা।
উত্তর হচ্ছে গ, তিপ্পান্ন বছর।
চিন্তা ভাবনা ছাড়াই না চিন্তা ভাবনা করেই বলছেন?
হ্যাঁ, বিশ্বাসের সাথে বলছি।
আচ্ছা ঠিক আছে। জি, আপনি বলছেন গ তিপ্পান্ন বছর। আমরা জানতে চাই উত্তরটি সঠিক হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি পেয়েছেন আরও সাত নম্বর। আমি দেখছি যে আপনি আসলে লাইফ লাইন ইউজ করছেন না খুব একটা। পাঁচটি প্রশ্নের উত্তর দিয়েছেন, অসুবিধা নেই, আরও সামনে বেশ কয়টি প্রশ্ন রয়েছে আপনার জন্য।
যেটাতে মোটামুটি আমি ইয়েও কনফিউজ, সেটা ওনাদের হচ্ছে।
কনফিডেন্স ছিলেন এই জন্য, অর্থাৎ সামনেরগুলো কি আসে বোঝা যায় না।
জি জি।
হ্যাঁ, খুব চিন্তার সাথেই খেলছেন, মাশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন ব্লু ক্রাশ লেমনেড প্রেজেন্টস আলোকিত জ্ঞানী, পাওয়ার্ড বাই সেরা ওয়াটার ট্যাঙ্ক। নিচ্ছি একটা বিরতি, ফিরে আসছি একটু পর, আমাদের সাথেই থাকুন।